তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার রেডি হয়ে গেছি তোমাদের ভিডিও দেওয়ার জন্য। তোমাদের ভিডিও না দিলে একদম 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 ভালো লাগে না, ঠিক আছে? মানে তা ভাবছি যে এখন একটু শাড়ি পরবো, শাড়ি পরে তারপরে হচ্ছে তোমাদের লং ভিডিও দেবো, ঠিক আছে? সব রেডি হয়ে গেছি, স্নান ট্যান করে নিয়েছি, করে নিয়ে তাই ভাবছি শাড়িটা পরে নিই। আর কি বলতো, এই দেখো এরকম ফিতে দিয়া, মানে ফিতে দিয়ে নাইটি পরলে না, মানে কি বলতো, সব মানে যে ফিতেই পরো না কেন সব বেরিয়ে যায়, বুঝতে পারছো? এরকম ফিতে দিয়ে যদি নাইটি পরো। তা ভাবছি যে নাইটিগুলো পরবো কি পরবো না, কার কার ভালো লাগে এরকম ফিতে দিয়া নাইটি বাঁধা ফিতে দিয়া যদি পরি, কার কার ভালো লাগে বলো, অবশ্যই জানাবা, ঠিক আছে? মানে অবশ্যই সবাই একটু জানিয়ে দেবে যে এরকম ফিতে বাঁধা নাইটি কার কার ভালো লাগে। কটা কিনেছি বলো তো? একসাথে দুটো কিনেছি, ঠিক আছে? মানে দুটো দুটো কিনেছি, মানে কি বলতো এখন মানে সবাই সবাই পরে ফিতে দিয়ে নাইটি, কিন্তু এখন সবাই পরে, কেউ আর বাকি রাখে না, বুঝতে পারছো? তা আমিও কিনেছি, আমিও পরছি। আর আমাদের নারণ একটা জিনিস দেখালাম, বুঝতে পারছো বন্ধুরা, সেটা তো দেখতেই পাচ্ছ। আর আমি খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে আর কি, এই দেখো আমার ক্যামেরাটা দেখবো, এই দেখো আমার, আমি ভিডিও করছি, দেখো মানে আমার পুরো হচ্ছে আয়নাতে দেখা যাচ্ছে, পুরো আয়নাতে দেখা যাচ্ছে। এই যে আমি পুরোটা দেখা দেখাতে পারছি না, মানে যদি কেউ ক্যামেরা করে দিত তাহলে পুরোটা দেখাতে পারতাম, ঠিক আছে? পুরোটাই দেখা, মানে শাড়িটা পরে রেডি হয়ে গেছে, এখন শাড়িটা প্যাচ দেবো, শাড়িটা পরলেই আমার হয়ে যাবে আমার, বুঝতে পারছো একদম। টাটা।